হ্যালো গাইস, আমি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি একটা। আজকে বিকালে আমরা খেলতে বেরিয়ে এসেছি, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতেও খেলতে যাবো। জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমরা সবাই দোকানে একটা দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমলে খেলতে যাবো। রাস্তার মাঝখানে ষাঁড় রেগে দাঁড়িয়ে আছে, কীরকম হচ্ছে দেখতে তো পাচ্ছি।
हमारे यहाँ ऐसा ही होता है।
ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেছি। মাঠে একটু ভিউটা দেখাই, কাদা হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
म्यूजिक।
ফাইনালি সবাই খেলতে চলে এসেছে। সবার একটু মুখটা দেখিয়ে দিই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমাদের বাড়ির পাশে কুকুর চলে এসেছে, এর নাম ঘন্টু।
Tecnologia.
সবার সঙ্গে খেলার আগে একটু প্র্যাকটিস করে নিলাম। ফাইনালি আমাদের খেলা শুরু হয়ে গেছে।
म्यूजिक।
ए हे, रहा नहीं जाता।
আমাদের বল পুকুরে পড়ে গেছে, এই জন্য খেলা বন্ধ আছে।
Technology.
शाबाश बेटा।
हमारे यहाँ ऐसा ही होता है।
আবার পুকুরে বল পড়ে যাচ্ছে, এই জন্য খেলা বন্ধ আছে। আমাদের পুকুর কাছে বলে এই জন্য বল পুকুরে শুধু পড়ছে।
Tecnologia. Technology.
আজকে আমাদের মাঠে প্রচুর প্লেয়ার হয়েছে, আমাদের পাশের গ্রাম থেকেও খেলতে এসেছে সবাই। সবাই মিলেমিশে খেলছি, খুবই ভালো লাগছে। আমাদের একটা পয়েন্টের জন্য মারামারি শুরু হয়ে গেছে। তারা বলছে আমরা একটা পয়েন্ট বাড়িয়ে নিয়েছি, আমরা বলছি আমরা বাড়াইনি, এই জন্য এরকম কথা কাটাকাটি চলছে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
এই যে আমাদের এখানে কালো হয়ে মেঘ উঠেছে, মনে হচ্ছে এক্ষুনি এখানে খেলা বন্ধ হয়ে যেতে হবে, কিন্তু আমরা তো খেলা বন্ধ করার ছেলে না, খেলা চলছে এখন। যতক্ষণ না বৃষ্টি এসছে আমাদের তো খেলা বন্ধ হবে না। খেলাটা
म्यूजिक।
ফাইনালি আমাদের খেলা শেষ হয়ে যাচ্ছে, আমি বাড়ি চলে যাচ্ছি। এখানে ব্লগটা শেষ করলাম।